বেগুন। সকালবেলা লেবু জল খাওয়ার জন্য লেবু। হ্যাঁ, সব কালো, একদম কালো দেখে নেবে।
কত?
এই একটা লাউ নিচ্ছি।
লাউ কি খাবে?
কত করে গাজর?
500 টাকা
বাহ, কে বাজার করে এলো? এই ঘরে, এই ঘরে।
শীতকাল মানেই টাটকা শাক সবজি। তো আজ ছিল মঙ্গলবার, সকাল সকাল আমরা বাজারে চলে এসেছি। আর দেখো বাজারে এসেই এতটা লোভ হচ্ছে না, মানে এখন থেকেই মানে শীতের সবজি সব উঠে গেছে। লাউগুলো কি সুন্দর ছিল।
এই একটা লাউ নিচ্ছি।
লাউ কি খাবে?
যা দিয়ে খাবো খাবো, লাউ নিচ্ছি।
কত?
45। জলপাই কে কে খাবে চলে এসো।
এখান থেকে লাউ, জলপাই আরও টুকিটাকি সবজি নিয়ে নিলাম। আর ফুলকপিগুলো দেখো, মানে দুটো ফুলকপিও নিয়ে নিয়েছিলাম। এখানে ডালের বড়িগুলো ছিল। আমি কখনো কেনা ডালের বড়ি কখনো খাই না, আমি নিজের হাতে তৈরি করি। তো কদিন পরে তোমরা দেখতে পাবে যে ডালের বড়ির রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার না সমস্ত কিছু বানাতে খুব ভালো লাগে জানো তো, তার জন্য একটু একটু আর কি পারি আর না পারি বানাই। তো এখানে ফল নিতে চলে এসেছি। প্রথমেই কলা নেব হানির জন্য। তো কলাগুলো দাম শুনলাম, তারপর এখান থেকে নিয়ে নেব আপেল। আপেলগুলো খুব সুন্দর ছিল। আর আপেলগুলো, যে আপেলগুলো একটু একটু কালো কালো লাল লাল মানে টাইপের না, সেই আপেলগুলোই নিতে হয়, তাহলে না সেই আপেলগুলো খুব মিষ্টিও হয়। তো আমার যেহেতু একাদশী আছে, তো তার জন্য আর কি ফলটা নিতে এসেছি। সত্যি বলতে একাদশী করে কিন্তু সত্যি শরীরটা খুব ভালোও লাগে আর মনটাও খুব ভালো থাকে। তোমরা তো আগের ভিডিওতে দেখেছো, আগের একাদশীটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো একাদশীতে একটু আমি ফল খাই আর একটু সাবু। তো দেখো একদম আমি চলে এসেছিলাম টুকিটাকি বাজার নিয়ে, আরও পরে এলো বাজার করে। তো অনেক বাজার করেছি আজকে, মাসকাবাড়িও কিছু কিছু ফুরিয়ে গেছিলো জিনিস, তো সেগুলোও নিয়ে আসা হয়েছে। তো আমি আর হানি একটু আগেই চলে এসেছি ফল টল নিয়ে, আর ও বাকিটা নিয়ে আবার এই এলো। তো ওর আজ থেকে আবার ছুটিও পড়ে গেছে। কাল যেহেতু হানির আবার বার্থডে, তো সত্যি অনেক মনটা ভালোও লাগছে। আমার সোনাটা একটু একটু করে বড়ও হয়ে গেল, 5 বছর কমপ্লিট হয়ে যাবে। সত্যি কী যে আনন্দ লাগছে। ওই ওর তো খেলা আছে, তো তার জন্য সেদিনকে অতটাও ভালোভাবে কিছু করতে পারবো না, কিন্তু যতটুকু করব তোমাদের সঙ্গে শেয়ার করব। ইচ্ছা আছে বাড়িতে যদি কিছু না করার টাইম পাই তাহলে আমরা একটা রেস্টুরেন্টে যাব, সেখানে খাওয়া দাওয়া করব, অনেক আনন্দ করব।
বাহ, কে বাজার করে এলো? এই ঘরে, এই ঘরে, এই ঘরে। হ্যাঁ, ভাজবো দুটো। বাজার করে এলো, আর কি কি বাজার নিয়ে এসছে দেখি।
পেঁয়াজ আলু ডিম,
পেঁয়াজ আর আলু আর ডিম। আচ্ছা, আর কি এনেছো?
গরম মশলা,
গরম মশলা, জিরে গুঁড়ো, আর কি এনেছে দেখাও। বাতাসা। বাতাসা কি করবে গো? বাতাসা কি করবে? চাটনি বানাবে। এই যে শীতের সব থেকে ভালো সবজি, কাছে এনে দেখাও, কি ভাল লাগে না ফুলকপি। দেখো ছোট্ট ছোট্ট ফুলকপিগুলোই আমার বেশি ভালো লাগে, বেশি বড় ভালো না।
এই যে লেবু, এটা হচ্ছে আমার জন্য একদম স্পেশাল। সকালবেলা লেবু জল খাওয়ার জন্য লেবু। বাহ, এই দেখো জলপাই, কে কে খাবে চলে এসো। খুব ভাল লাগে জলপাই খেতে।
আদা রসুন পেস্ট, আদা রসুন পেস্ট।
হ্যাঁ, আদা রসুনের পেস্ট। একটা চেন নিয়ে চলে এসেছে তোর পাপা।
এই তো এটা গরম মশলা,
এদিকে দেখো গরম মশলা, ম্যাগি, আর এটা কি গো?
শ্যাম্পু,
শ্যাম্পু আর কি কন্ডিশনার পাতা, এটা তোমার জন্য তাই তো? সয়াবিনের প্যাকেট।
এই যে,
ওটা কি ডাল? মুসুরির ডাল, মুসুর ডাল, মুগ ডাল, পেস্ট, কোলগেট।
এই যে
আর এটা কি দেখি? ও, এটা হচ্ছে ফরচুনের ছোলার ডাল। এটা হচ্ছে কি সাবান, কি হাত ধোয়ার জন্য?
লাইফ বয় সব কিছু আছে,
লাইট বা আমার ভালো লাগে না কিন্তু।
লঙ্কা কোথায় রেখে গেল না?
আচ্ছা, ভিমবার একটা বাসন মাজা সাবান।
এই যে কন্ডিশন দুটো পেয়েছি,
আর কি এনেছো
শসা, লঙ্কা।
দেখি? শশাটা কেমন দেখি। বেগুন, পটল, লঙ্কা আর শশা। এই যে শশাটা আমার লাগে রোজ, মানে খাই আর কি।
আচ্ছা আচ্ছা, দেখতে দেখা তো তুই
আর এই যে বেগুন, বেগুন কি হলো? বেগুনটা তুই নিয়ে এরকম করছিস কেন পাগলা? লঙ্কা আর টমেটো, টমেটো
এই যে টমেটো।
আমি করবো, আমি করবো। আর একটা আছে টমেটো, এটা তুমি করো।
ঠিক আছে। কি করছে দেখো। আর মাছ মাংস কি এনেছো বলো একটু?
মাছ মাংস রয়েছে।
মাছ আর মাংস এনেছো। তো চলো দেখি। তো পুরো বাজার নিয়ে বসেছে সকাল সকাল। এবার বাজারগুলো গুছিয়ে ফেলো। হানি, একটা ঝুড়ি নিয়ে এসো, সবজিটা একটাতে রাখতে হবে, সবজি আলাদা রাখতে হবে, মশলা আলাদা রাখতে হবে।
না না, আমি এইভাবে রাখবো।
আরে দাঁড়া না, এখানে এখন ঢোকাচ্ছে।
এই যে সব বাজারঘাট। এই যে চিকেন এনেছে, কতটুকু? 1 কিলো? 1 কিলো। আর কি এনেছো? চিকেন। আর হ্যাঁ, হানি লাফালাফি দেখো চিকেন দেখে। আর এই যে কাতলা মাছ। তো চলো এখন রান্না বান্না করবো, কি কি করবো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা টাটা করো। চিকেনের জন্য এত আনন্দ। এই শোন, এই শোন।
চিকেন খেতে খুব ভালোবাসি। Bye bye.
এখন আমার কাজ হচ্ছে বাজারগুলোকে সব ঠিকঠাক করে জায়গা মতো রেখে দেওয়া। প্রথমে আমি 3-4 রকমের ডাল মিশিয়ে নিলাম, মুগ ডাল, মটর ডাল, ছোলার ডাল। তো যেহেতু প্রত্যেক দিন আমি মেনুতে এখন যাই রান্না করি না কেন তার সঙ্গে ডাল থাকে। আগে একদমই ডাল পছন্দ করতাম না, কিন্তু যবে থেকে ডক্টরবাবু বলেছেন যে তুমি কিন্তু রোজই মেনুতে ডাল রাখবে, তবে থেকেই কিন্তু আমার ডালের টেস্টটা কেমন যেন আমার কাছে বেড়ে গেছে। আর এর জন্য অহিন কিন্তু খুব হাসাহাসি করে, যেহেতু ও ডাল খেতে ভালোবাসতো আর আমি বাসতাম না, তো তার জন্য আমাকে এখন রাগায়। তো যাই হোক, ব্রেকফাস্ট করেই বাজারে গিয়েছিলাম, আর এখন একটু ফল আর শসা ছোলা খাবো। টাটা।